হ্যাঁ দিদি, আপনার এইখানে যে জয়েন্ট আছে, এই জয়েন্টের জন্য আপনি যখনই তুলবেন, তুলুন, নিঃশ্বাস নিতে নিতে ছাড়ুন, নিঃশ্বাস ছাড়তে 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 নামুন। এটাই কি হচ্ছে, আপনার লাংয়ের মধ্যে আপনি এয়ারটাকে ঢোকালেন। এইবারে বিভিন্ন কারণ, সাইনাসের জন্য, অ্যাজমার জন্য, আপনারা রান্না করেন এই ধোঁয়াগুলোর জন্য, আমাদের যত বয়সের সাথে সাথে নিঃশ্বাস ঢোকার ক্যাপাসিটি, আমার নিঃশ্বাস ঢোকে হচ্ছে 500, 500 এয়ার আমরা ঢোকাই, 500 এয়ার আমরা ছাড়ি। অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড এসব পরে, আমরা আগে এয়ারটাকে ঢোকাই, এটা যেন 500 ঢোকাই, 500 ছাড়ি। বিভিন্ন কারণে কী হয়, আমাদের এয়ার ঢোকার ক্ষমতাটা কমে যায়, তখনই বিভিন্ন রকম শারীরিক উপসর্গ দেখা দেয়। এইটা করবেন। তারপরে হচ্ছে, আচ্ছা দাঁড়ান, আপনার হাতের যেটা, সেইটা হচ্ছে হাতটাকে সার্কামডেশন প্লেন করুন, হ্যাঁ, হাঁড়িতে লেগে যাবে, এদিকে আসুন, আছে তো, হাতটাকে এরকম ঘোরান, এটা হচ্ছে সার্কামডেশন, এই ব্যায়ামটার নাম, ঠিক আছে, ফিজিওথেরাপিতে বলে সার্কামডেশন। 10 বার এইভাবে করবেন, 10 বার উল্টো করবেন, এইটা করবেন, এইটা করবেন।
আর এইটা।
আর যখনই আপনি ভারী কিছু, মানে যে কোনো কাপড় ফাপড় কাচবেন, নিগড়বেন না, খানিকক্ষণ রেখে দিলেন, জল ঝরে গেল, তারপর মেলে দিন, তাদেরকে ভবিষ্যতে আর পেন হবে না, যন্ত্রণা হবে না। আচ্ছা, আর এইটা হলো ইয়ের জন্য, এইটা দিয়ে কোনো ধর দেখি, দেখুন, দেখুন, আপনিও করবেন কিন্তু। এই জায়গাটা, ঠিক আছে, ঠিক এটারও পেছনে। করুন।
দম বন্ধ?
না, শ্বাস স্বাভাবিক থাকবে। আস্তে আস্তে আস্তে, আপনি টিউবওয়েল চাপছেন না।
না, টাইট করা যায়।
ও ঠিক বেড়ালে।
পেছন ফিরুন।
এই এদিকে আয়।
তুলুন, আরও উঠবে। এই দেখি, রিল্যাক্স করুন, নিয়ে যান, নিয়ে যান, এই তুলুন, যত না, মাথা সোজা, মাথা সোজা, হ্যাঁ, মাথা ঝুঁকবে না।
এগুলো মানে এই কাঁধের জয়েন্টগুলো ঠিক হবে।
রাখুন, আপনিও দেখুন, আপনিও দেখুন। হাতটা নিন, হাতটা নিন, এখানে রাখুন। ওই হাত ছাড়ুন, আমি ধরছি।
এইরকম না।
হ্যাঁ, এরকম রেখেছেন তো? আপনার এই গাল দিয়ে হাতকে ঠেলবেন, হাত দিয়ে গালকে ঠেলবেন, এরম না কিন্তু, মানে অনুভূতিটা যেন আপনার হয়। আপনি এই গাল দিয়ে হাত কেটে হাত দেন করে 10 গুণ, 1 2 3 4 5 6 7 8 9
গাল দিয়ে হাতটা ঠেলে চাপটা রাখতে হবে।
প্রেসারটা এখানে পড়ছে, এখানে প্রেসারটা পড়ছে,
10। 1 2 3 4
হুম।
ওরা জানে, তোরা করে না।
5 6 7 8 9 10।
ওরা করে না এইখানে করে।
কোথায় প্রেশার পড়ছে?
এখানটায়, এই এখানে।
কোনটায়? হ্যাঁ, না, এইটা হচ্ছে সার্ভাইকাল, যাতে এইখানে ব্যথা হয়।
ওই এইটা। না, ওই দিকে এরকম করলে না।
তারপরে এইটা, তারপরে এইটা।
ওটা কি কাজে লাগবে?
হাত দিয়ে কপালকে ঠেলুন, কপাল দিয়ে হাতকে ঠেলুন। হ্যাঁ, যখন তুই এখানে চাপ দিবি, আমাদের এই যে সার্ভাইকাল, ঠিক আছে,
ওটা কি কাজে লাগবে? হুম,
এখানে প্রেসারটা পড়ছে।
এই চাপটা এসে এখানে পড়বে। করুন, 1 2 3 4 5 6 7 8 9 10। পেছনে যান, সে মাথা দিয়ে হাতকে ঠেলুন, হাত দিয়ে মাথাকে ঠেলুন। 1 2 3 4 5 6 7 8 9 10। এটা হচ্ছে ঘাড়ের ব্যায়াম, ঠিক আছে? বসুন, এটা আপনিও করবেন, উনিও করবেন। বসুন দিদি, বসুন।
ও উনি কি করাও, আমাকে না করালো।
কি
ওনাকে করিয়ে দিচ্ছি কেন? উনি ওনাকে করাতে পারবে। বসুন। কি হলো,
পিসি না, উনিকেই করাও না, আমি দেখে
লজ্জা লাগছে? আচ্ছা আপনি আসুন।
এটা কি স্টপ করবো না কি করবো?
না চলুন না। আচ্ছা ওই ভাইয়ের খবর কি?
হ্যাঁ, ওই ভাই ওই তো গুন্ডুরে কাজ করছে।
ওই ভাই ওই তো পাশাপাশি থাকিস তো।
হুম হুম হুম।
লাইভ চলছে। দেখুন, এগুলো পরে সরাতে হবে, পুরো ইয়ে করুন, ফেলুন এটাকে।
সরিয়ে নেবো, সরিয়ে নিচ্ছি।
লাইটটা কি ছোট ওখানে রেখে
আরামসে বসুন, আরামসে, কোনো ইয়ে না। এ রেখে এইখানে দিন, হলো।
বোন কোথায় গেলে? ভিডিওটা করতে হলো বোন কোথায়?
আসছে। ফোনটা নিয়ে আয় ছোট, ভিডিওটা কর।
বোন ফোনটা নিয়ে আয়।
লাইট আর একটা লিভলো কেন? জানো,
ওই তো এ নেমে গেল।
ওখানে সুইচ অফ হয়ে গেছে। ভিডিওটা এদিকে,
এই ওষুধটা এখন খাচ্ছি তাই তো?
ডাক্তারবাবু
ভিডিওটা কর, ভিডিওটা।
বেড়াইতে দেখো। চা ঠান্ডা হয়ে যাচ্ছে।
ক্যালসিয়ামের ওষুধ দিয়েছে আপনাকে? হ্যাঁ।
ওইটা রিসেন্টলি দেখানো হয়েছে পরশু দিন।
এই পরশু দিনে যন্ত্রণার জ্বালা
ওষুধগুলো খাবে নাকি জিজ্ঞেস করি।
কতগুলো খালি প্রেসক্রিপশন আছে দেখুন না, তাই অনেক প্রেসক্রিপশন ফেলে দিয়েছি।
কত ফেলে দিয়েছি। ওটা কোমরের, কোমরের সব বেশি ফেলে দেওয়া হয়।
যাই করুন, ওই আপনার ব্যায়াম, খুব ব্যথা হলে আপনার প্যারাসিটামল, হ্যাঁ, আর হচ্ছে গরম জলের সেক।
হুম।
এই ব্যায়ামটা যত করবেন, যত মন দিয়ে করবেন, আস্তে আস্তে ভালো থাকবেন।
গরম জলটা কতটা পরিমাণে তাপটা থাকবে, যতটা সহ্য করতে পারবে।
এই যে
সওয়া মতন।
জল ফুটবে, ব্যাগে ঢাললেই ওটা সব জায়গায় দেবে।
হুম হুম
যত গাঁট আছে,
এগুলো হাঁটবে।
হুম।
এই গাঁট, এই গাঁট, এই গাঁট, এই গাঁট, একটু ঘাড়ে, ঠিক আছে? হ্যাঁ, তাই বলে হাটে দিবি না, হ্যাঁ, কিডনির ওখানে দিবি না, ঠিক আছে?
তাপটা
বুকের পাঁজরটাই দিতে পারি, এই পাঁজরগুলো। আচ্ছা, পা দিয়ে, দুটো পা দিয়ে মাটিকে ঠেলবেন, একই সাথে পিঠটা দিয়ে এটাকে ঠেলবেন।
হুম,
দাঁড়ান, আবার ওখানে লাগতে পারে আপনার, এটা খাঁজ কাটা আছে তো, এটা সবথেকে ভালো হবে।
যাবি তো
দেখুন, পিঠটা দিয়ে একে, এটা দিয়ে এ করে 10 মিনিট একসাথে ছেড়ে দিন। আবার 2-3 সেকেন্ড রেস্ট নিন, আবার করুন।
বসাটা কিন্তু স্বাভাবিক থাকবে।
বসে সবাই পিঠ দিয়ে বালিশকে ঠেলুন, পা দিয়ে নিচে মাটিকে ঠেলুন। এতে কি হয়, আপনার পুরো বডির স্ট্রেংথটা বাড়বে হাড়ে,
বাইরে গিয়ে খায় না। চলে
থাক না, থাক
চলে এসছে তাকে
থাক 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 থাক।
এই তুই এখানে চলে এসেছিস কেন? চল, তুই কি করে ঢুকলি? সরে বস, আমি বস, একধারে বস।
সরে বসতে হবে।
ঠিক আছে?
তুলছিস? তুলে।
কেমন লাগছে এখন? কেমন লাগে? এতগুলো ব্যায়াম তো করলেন মোটামুটি 3-4টে, একটু এনার্জি বাড়লো? এনার্জি লেভেল দেখুন তো বাড়লো।
হ্যাঁ, এনার্জি লেভেল বাড়া, এনার্জি লেভেলটা সব আমি ওখানেই ভেরিয়েশন করছিলাম, এনার্জি লেভেলটা বাড়া
হুম। আচ্ছা, ঘি মাখন অত খাওয়ার দরকার নেই, বয়স হচ্ছে, হজমেরও প্রবলেম হবে।
হয়।
সাধারণ গরিব মানুষের যা খাবার হয় সেগুলো খাবেন। হ্যাঁ, এই দুটো পাকে তুলে যতক্ষণ পারবেন, আপনি বলছেন যেহেতু আপনার এই জায়গাটাই মেন সমস্যা তো লাগছে, হ্যাঁ, আপনি যতক্ষণ 1 সেকেন্ড 2 সেকেন্ড করে থাকুন, ভুঁড়ি কমে যাবে।
হ্যাঁ,
রেকর্ডিংটা চালু রাখ,
ওই ব্যায়ামটা তুলেছিস, ভরি ব্যায়ামটা?
হুম।
এই দুটো কষিয়ে
কথাগুলো রেকর্ডিং হবে,
তারপরে এখানে দাঁড়িয়ে এইটা করবেন,
করেছে তখন।
কথাগুলো চালু আছে তো?
এইটা করিনি।
হ্যাঁ, সামনে চলে আসবেন।
ওকে,
এইটা হলো, আচ্ছা, কত এইটা করে এখানে ব্যথা দিদির জন্য করুন, একটু সামনে ঝুঁকুন, ওরম না
আমি ঠিক আছে।
বসে বসে।
ওরম না, হ্যাঁ বসে কিভাবে ইয়ে করে সে জাঁতা ঘোরায় দেখুন, দেখান তো।
ও, দুহাতেই।
হ্যাঁ, এক হাতে করুন, পুরো এরিয়া নিয়ে, ওইটুকু না, বাচ্চার বড়ি দেওয়া না, আস্তে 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 এরকম দেখুন।
এক হাতেই ঘোরা।
এই বসলাম তো আমি, হাতটা যতটা এরিয়া অবধি যাবে, এই এই গেল এই গেল, আমার হাত যত হয়, এই না, হাত যতটা অবধি যাবে।
হুম, বুঝতে পেরেছি। না,
থাক, লাত মারেনি, থাক, লাত মারেনি।
জাঁতা বলেছে তো ওই জন্যই
ও যাতা মানে ছোট আছে, হ্যাঁ, এটা আপনিও করবেন,
সামনের মধ্যে দিয়েই ঘোরা।
ব্যাকে হবে নাকি?
হ্যাঁ, তাকেও হবে।
হাত বাড়াও, হাত বাড়াও।
হাত যেন ভাঁজ না হয়।
হুম,
আপনি যখনই করছেন এখানকার যে বলটা আছে বলটার ব্যায়াম হবেই তো, তবে ক্যারক্যার মানে ওখানে আসতে ধরছে।
হুম, এ হচ্ছে তো ক্যারকুর করে আওয়াজ হচ্ছে,
হ্যাঁ, এইটা যখন করছেন করবেন, এটা গ্রিস
আওয়াজ হচ্ছে।
এই হাতটার প্রবলেম হয়েছিল।
হুম, ক্যারক্যার করে আওয়াজই হচ্ছে,
আচ্ছা, ওই চলা,
হচ্ছে
হ্যাঁ, হয়েছিল এটা কি এই
অটোমেটিক যন্ত্রণা আসছিল একটা।
না, তো আরে কড়কড় আওয়াজ হচ্ছে না তো।
এমন যন্ত্রণা, মানে ডাক্তার আনতে কত পাইনি।
না, এইটা করতে কর কর করে আওয়াজ হচ্ছে।
হাত তুলুন দেখি, এরকম করুন, আপনি ইয়ে করুন দেখি, তুলুন
কাঁদরা তুলতে
না, আচ্ছা,
না, মাঝখানটা অসুবিধা হচ্ছিল,
সে হয়তো কোনো কারণে হচ্ছিল, কিন্তু পায়ে যেমন আওয়াজ হচ্ছিল এখানে এখনো আসেনি।
প্রচণ্ড যন্ত্রণা। হ্যাঁ, না এইটা করতে আওয়াজ হচ্ছে, এলো তো কি
তাহলে যদি আপনার আওয়াজ আসে তাহলে তো করবেন এই ব্যায়ামটা।
একটা কি কর কর করে আওয়াজ হলো তো।
করো, আর একবার করো না, আর একবার করে ঘোরাও।
আচ্ছা, পায়ে যে যখন চলাফেরা হয় ওই হাঁটুর মধ্যে কড়া কড়া করে যে আওয়াজটা হয় ওটা কি?
হুম, ওটা তো ওই পায়ে, ওটা হচ্ছে এই
মানে ওটা কি ভালো না খারাপ?
খারাপ তো।
হ্যাঁ খারাপ, ওইটাই সিমটম তো খারাপ।
এই যে যত বড় লোকে বলে না হাঁটুর ব্যথা, হাঁটু ফুলে যায়, ভাঁজ করতে পারে না, ইন্ডিয়ান পায়খানায় বসতে পারে না, এই যে দুটো হাঁটু
হ্যাঁ
হ্যাঁ, পায়খানা বসতে আমার খুব অসুবিধা হয়, খুব অসুবিধা হয়।
এর গ্যাপ মোটামুটি থাকবে, আর একটু ওপর আর একটু নিচে।
হুম।
আর পায়খানা যে করি আমাদের এ চেম্বার, এমনি স্বাভাবিক চেম্বার।
ওটা সামনাসামনি চলে এসছে বলে। আর এখন এখন যে খাবার টাবার খাচ্ছে, চেয়ারে বসে খাচ্ছে, নিচে বসে খেতে পারছে না।
স্বাভাবিক চেম্বার। বা পারবে নিচে বসে হাঁটুর জন্য তো পারবেই না, আর একটা হচ্ছে মধ্যপ্রদেশের জন্য পারবে না, ওনার এইটা বেশি, কোলটা ছোট হয়ে যাবে, মানে অমিত শাহ।
হুম। আচ্ছা আচ্ছা। ইনার হচ্ছে এই মুখেতে যে গালাসি ভাবটা আছে, ওগুলি ভিটামিন ফিটামিনের কমে আছে।
ঠিক আছে। কি কি
হাঁ করো, তুমি হাঁ করো, ভিতরে সাদা আছে, ভিতরে সাদা অংশগুলো আছে।
এই যে এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভিটামিন বি কমপ্লেক্স।
ওটা কি কারণটা ওটা?
জ্বালা করে?
না না না, কিছু না।
জ্বালা ফালা করে না তো? ভিটামিন বি কমপ্লেক্স
ওই তো ভিটামিন এ খাই, ওই যে বিড়িগুলো, ওগুলো ভিটামিন এ।
বিড়িটা খাই আমি বেশি,
বিড়ি হচ্ছে সারাদিনে দু বান্ডিল লাগে।
খাবেন না, খাবেন না, কমিয়ে দিন।
দু বান্ডিল বাবু, বেশি মিথ্যে কথা বল।
বিড়িটা খাই আমি বেশি।
আমার সব ইয়ে দেখলাম তো
লাইফে বলে দেওয়াই ভালো, তবে কমবে,
তিন বান্ডিল করে খেয়ে
না,
তবে একটু।
নেয়।
হয়ে এবার বন্ধ কর।
ক্যান্সার হতা বেরিয়ে খেলাম।
কি বল?